হরে কৃষ্ণ। আজকে আমরা পাঠ করব শাম্ব বধ। শুককন কৃষ্ণ লীলা শুন নিপমণি, যবে হরি হার নিল ভীষ্মক নন্দিনী। শিশুপাল সখা ছিল শাল্য নরপতি, শ্রবণে শুনিল শিশুপালেরও দুর্গতি। সখারও লাগিয়া শাল্য ছিল ক্রোধমন, পুনঃ শুনি কৃষ্ণ হাতে সখার নিধন। পণ করে অযাদবা পৃথিবী করিব, নতুবা আপন প্রাণ সমর ত্যাজিব। হেতা রাম কৃষ্ণ রহে ইন্দ্রপ্রস্থপুরে, শাল্য এ সুযোগে গেল দ্বারকা নগরে। পোড়াইয়া দেয় পুরী ভাঙ্গে পুষ্পদান, দ্বারকা নিবাসী সবে ভয়ে কম্পমান। গদশাম্ব প্রদ্যুম্নাদি কৃষ্ণপুত্রগণ, সেই দিন দ্বারকায় করিল গমন। শূন্যপুরী দেখি শাল্য আসি পূর্ব দিনে, উপবনে ভাঙিতে বলিল দূতগণে। শুনিয়া দৌরাত্ম করে শাল্য রাজসেনা, নানাবিধ চারিদিকে বাজিছে বাজনা। দ্বারকা নিবাসী সক লেতে পেয়ে ভয়, প্রদ্যুম্নের নিকটেতে সকাতরে কয়। রামকৃষ্ণ দ্বারকায় নাহি দুইজন, তোমার নিকটে আইলাম সর্বজন। শাল্য শত্রু প্রবেশিয়া দ্বারকা নগরে, ঘরদ্বার ভাঙি দুষ্ট প্রজাকে সংহারে। বিহিত বিচার কর কুমার সকল, এই কথা বলি সবে গেল বাসস্থল। প্রদ্যুম্ন আপন মনে বিবেচনা করে, তাত জ্যেষ্ঠ তাত নাহি দ্বারকা নগরে। নগরে দৌরাত্ম বহু শত্রু করে আসি, নগরে রাখিতে হবে শাল্য দৈত্য নাসি। যেতে হলো আমারে সমর করিবারে, শীঘ্র রথ সাজাইতে করে সারথিরে। দ্বারকীরে পুত্র হয় কামের সারথি, আজ্ঞা পেয়ে রথসজ্জা কইল দ্রুত গতি। আজ্ঞা কইল সাজিবারে যত সেনাগণ, শুনি সব সেনাগণ সাজে ততক্ষণ। বাদ্য করে বাদ্য করে শুনি কলরব, সাজিয়ে বাহির হয় যতেক যাদব।
গদশাম্ব শরণ সাত্যকি আদি বীর, যুদ্ধ সাজে যোদ্ধাগণ হইল বাহির। রথি মহারথী অতি রথি আদি করি, সকলে সুসজ্জা করে হাতে ধনু করি। চলিল যাদবগণ লয়ে যত সেনা, মহারবে রণবাদ্যে বাজিতেছে নানা। দুই দলে যখন হইল মিশামিশি, পদধূলে দিবাযোগে হল যেন নিশি। মহাঘোর তরে যুদ্ধ হয় দুই দলে, দুই দল দলে দলে নানা অস্ত্র ফেলে। যুদ্ধেতে প্রদ্যুম্ন বীর কইল মহামার, দেখি শাল্য সেনাপতি হইল আগুসার। দুন্ম নাম ধরে সেই মহাযোদ্ধাপতি, প্রদ্যুন্ময় পরে বান মারে নানা জাতি। কৃষ্ণের তনয় কৃষ্ণ পরাক্রম ধরে, দুমন হরে বানকাম বানেতে নিবারে। তবে দুন্ম মহাবীর হয়ে ক্রোধমতি, প্রদ্যুন্ময় পরে গদা মারে শীঘ্র গতি। সেই গদা ঘাতে কাম হইল মূর্ছিত, কাটিতে দু মনবীর চলিল তরিত। দারুকত নয় যোগ্য প্রদ্যুন্ম সারথি, রথ ফিরাইয়া রক্ষা কইল কামরথি। দুমন করিছে কোপে সেনার সংহার, শাম্ববীর আইল মুখে কোপে তার। শাম্বপতি দুমন আঘাত নানাবান, পথে নিবারিল তাহা। বালক দেখিয়া কহে দুমন শাম্বেরে, যুদ্ধে কাজ নাই তোর ফিরে যা রে ঘরে। পতঙ্গ হইয়া কেন পড়িবি অনলে, দুমনেরও বাক্যে শাম্ব কিছু নাহি বলে। অচল পর্বত প্রায় শাম্ব দাঁড়াইল, দেখিয়া দুমন বীর বান প্রহারিল। আগে বান নাহি আনে কৃষ্ণের কুমার, দুমনেরও বান যত করেন সংহার। নানা জাতি বান শাম্বে সেনাপতি ছাড়ে, শূন্য পথে শাম্বরীর বানে কাটি পড়ে। বান ফুরাইল দেখি সে দুমনবীর, গদা হাতে রণে যায় প্রতাপে মিহির। গদা দেখি শাম্ববীর না হইল ব্যস্ত, গদার পরে তবে মারে মহা অস্ত্র। সেই বানে গদা তার খণ্ড খণ্ড করে, প্রশংসা করিছে তবে দুম্মন শাম্বেরে। বয়সে বালক বটে প্রবীণ রণেতে, তব বান তেজ সহ্য না হয় ও দেহেতে। এত বলি নিজ রথে কইল আরোহণ, দেখি আসি বলে জম্বুবতীর নন্দন। এতক্ষণে মোরে তুমি করিলে প্রহার, এখানে কর রক্ষা প্রাণ আপনার।
এখনে করহ রক্ষা প্রাণ আপনার। ইহা বলি মারে প্রাণ বান তারা যেন ছুটে। দুমন নিবারে কিন্তু বেগে অঙ্গ ফুটে। তবে শাম্ব রথের সেরে করিল সংহার, এক বাণে সারথিরে দিল যমদ্বার। কোন শাম্ব মারে বান কি কইব কথা, উষ্ণীষ সহিত কাটে দুমনের মাথা। শাল্য সেমন সেনাপতি হল রণ মাঝে হত, দেখিয়া শাম্বের পোষাং শিল দুযত। জ্ঞান পেয়ে কামদেব রণে প্রবেশিল, শুনিয়া মন হতে শাম্বে কোল দিল। সেনাপতি নাহি তার কে রাখিবে সেনা, ভঙ্গ দিয়া প্রাণলয়ে যায় সর্বজনা। শাম্বের নিকটে গিয়া রাখিল জীবন, দেখিয়া হইল শাল্য ক্রোধের হুতাশন। প্রবেশ করিল গিয়া সমর ভিতরে, বাছিয়া বাছিয়া বান মারে শাম্ব বীরে। বিজয় যাদবগণ ভয় নাহি মনে, শাল্যের মোহিত করে বান বরিশনে। রণে ভঙ্গ নাহি দেয় শাম্ব মহাবীর, প্রতাপেতে হয় যেন দ্বিতীয় মিহির। শাল্যবীর যত বান শাম্বেরে প্রহারে, অর্ধপথে শাম্ববীর সেবান সংহারে। আপনা সম্বরে আর রাখে নিজ সেনা, বিপক্ষে প্রহার করে করি বীরপনা। তৃতীয় প্রহর এক ঈশ্বর করে রণ, শাম্বেরে প্রশংসা করে যত যদুগণ। শাল্য রাজা মনে মনে বিবেচনা করে, বালক শাম্বেরে না পারিন চিনিবারে। শাম্বের শাল্য রাজা করে রণ, সাত্যকি করিছে হত মহারথীগণ। সাত্যকির ভয়ে সেনা পলাইয়া গেল, দেখি শাল্য সাত্যকি সমর আরম্ভিল। দোহে বান বরিশন করে অনিবার, দিবস দুপরে হয়ে হইল অন্ধকার। শাল্য রাজা পরাজিতে নারে সাত্যকিরে, সপ্তাহ সমান যুদ্ধ করে দুই বীরে। দুমনে নাশিল কাম ভাগবত মতে, তুমুল সংগ্রাম কইল শাল্য রাজ সাথে। বহু অক্ষোহিণী সেনা শাল্য এনেছিল, সমরে তৃতীয় ভাগ বিনশ হইল। রণস্থলে রতিপতি কইল মহামার, বহু সৈন্য বহু রথী করিল সংহার। প্রদ্যুম্নের সহিতে শাল্যের রণ হয়, দুইজনে সমান সন্ধানে কম নয়। পরাজিতে কেহ নাহি পারিল কাহারে, দুইজনে সময় করেছে অকাতরে।
হল সপ্তবিংশ শতী দিবস মহারণ, ইন্দ্রপ্রস্থে জানিতে পারিল নারায়ণ। বলরামে চাহিয়া কয়, হেন গদাধর, যেতে হবে দাদা আজি দ্বারকা নগর। দ্বারকায় শিশুপাল পক্ষ শত্রু গিয়া, নিশ্চয় দৌরাত্ম্য করে মোরে না দেখিয়া। না দেখিয়া পিতা মাতা ব্যাকুলিত মন, চলো চলো শীঘ্র চলো আপন ভবন। ইহা বলি ধর্ম কাছে বিদায় লইয়া, দ্বারকায় গেল দোহে রথে আরোহিয়া। প্রবেশিয়া দ্বারাবতী শুনিল সকলি, বলরামে কন কৃষ্ণ হয়ে কৃতাঞ্জলি। আপনি থাকো গো দাদা পুরীর রক্ষণে, আমি গিয়া শাল্যের বিনাশ করি রণে। ইহা বলি বলরামে রাখিয়া নগরে, গোবিন্দ প্রবেশ গিয়া করিল সমরে। কৃষ্ণে দেখি সবাকার আনন্দ হইল, শতগুণে বল পেয়ে যুদ্ধ আরম্ভিল। শাল্য রাজা দেখিল গোপাল এলো রণে, ক্রোধেতে কুৎসিত বাক্য কহে নারায়ণে। ওরে দুষ্ট এতদিন গিয়াছিলি কোথা, থাকিলে সময়ে তোর কাটিতাম মাথা। সুধারক বরিদা কন্যা হারিয়া আনিলি, পুনঃ শুনি শিশুপালে বিনাশ করিলি। ভালো আজি তাহারও আমিও শোধ লব, সখার তর্পণতর রুধির করিব। ক্রোধে শল্য প্রহারিছে চোখে চোখে সর, বানে বান নিবারণ কইল গদাধর। বান ব্যর্থ দেখি শাল্য অধিক কপিল, বন্ধান করিয়া কৃষ্ণে বান প্রহারিল। নির্ঘাত বাজিল গোবিন্দের বাম হাতে, খসিল সারঙ্গ ধনু পড়িলেন রথে। সরাঘাতে শ্রীকৃষ্ণের ক্রোধে কাঁপে তনু, ক্ষণেক সম্বরি হাতে তুলিলেন ধনু। ক্ষণেক ভাবিল শাল্যে মারি কি প্রকারে, কৌমদ কি গদা তুলি লইলেন করে। ঘুরাইয়া গদা ছাড়ি দেন ক্রোধ মুখে, নির্ঘাত বাজিল গিয়া শাল্য রাজ ঢুকে। বাজিতে বদন দিয়া উঠিল রুধির, রণত্যাজি পালাইল শাল্য মহাবীর। জ্ঞান পেয়ে পুনঃ আসি যোজে অবিশ্রামে, পূর্বে যেন যুদ্ধ কইল হইল রাবণ শ্রীরামে। গদালয়ে শাল্য প্রহারিল কৃষ্ণ মাথে, মোহপ্রাপ্তে গোবিন্দ বসিল নিজ রথে। ক্ষণে কোথা কিয়া উঠিলেন নারায়ণ, আদেশিয়া আনিলেন চক্র সুদর্শন। শাল্যপতি কোপে কৃষ্ণ কইল চক্রাঘাত, মস্তক কাটিয়া শাল্যে করিল নিপাত। সকুণ্ডল মুণ্ড তার ধরায় পড়িল, দেখি দন্ত বক্রবীর রণে প্রবেশিল।
ধনু ধরি যেমন উপবেশে দন্ত বক্র, দেখি কৃষ্ণ আঘাতিল সুদর্শন চক্র। যুদ্ধ না করিতে বীর চক্রাঘাতে মোর, তেজ গিয়া মিশাইল কৃষ্ণের শরীর। অবিরাম অরিভাবে তিন জনে কৃষ্ণের পাইল, বৈকুণ্ঠ নাগরে সুখে গমন করিল। দন্তবক্র ভাই ছিল বিদুরথ নামে, ভের মরণ দেখি প্রবেশ সংগ্রামে। যেই মাত্র বিদুরথ সমর পশিল, সুদর্শন চক্র তার মস্তক কাটিল। এই মতে শাল্য আদি মরে যত বীর, পলাইল ভগ্ন সেনা ভয়েতে অস্থির। বাজিল বিজয় বাদ্য যাদবের দলে, দ্বারকানিবাসী কৃষ্ণ ধন্য ধন্য বলে। ভাগ্যে কৃষ্ণ এসেছিল তাই হলো রক্ষে, না পারিল জিনিবারে কুমার বিপক্ষে। রণজিনী যদুগণ গৃহে প্রবেশিল, দ্বারকানিবাসী সবে আনন্দে ভাসিল। শোক শ্লোক ছন্দে বিরচিল পরাশর পুত্র, পাদ্য ছন্দে বিরচিনু পেয়ে সেই সূত্র। ব্যাসকৃত ভাগবত পুরাণের সার, যে শুনিবে সে যাইবে ভবন
ভব নদী পার। হরে কৃষ্ণ।